রাধে রাধে। আজ Jagannath দেবের শুভ স্নান যাত্রা উৎসব। তো আমি ঘরে কিভাবে আমার গোপুসোনাদেরকে স্নান যাত্রা উৎসবে স্নান করাই, আর আমার কাছে Jagannath প্রভুর যে একটি চিত্র রয়েছে ছোট্ট মতন, সেটা আমার এক উপহার পাওয়া। আমার এক ছাত্রী আমাকে পুরী থেকে এনে আমাকে উপহার দিয়েছে। তো আমি সেই Jagannath প্রভুর চিত্রতে এবং আমার গোপুসোনাদের সামান্য আয়োজন করে একটু স্নান যাত্রা উৎসব পালন করছি। তো শুধুমাত্র স্নানটাই আপনাদের একটু দর্শন করাতে চাই, কারণ Jagannath প্রভুর স্নান যাত্রা বা উৎসবে স্নান যাত্রা দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না, এমনটি কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে এবং সকল শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। Jagannath প্রভুর রথের যে দড়ি তা টানলে আর রথপরি Jagannath কে দর্শন করলে এবং তার সাথে এই স্নানযাত্রা উৎসবে Jagannath প্রভুর স্নান দর্শন করলে তার যে পুণ্যফল সে যে লাভ করে, তার মাধ্যমে তার এই যে 84 লক্ষ যোনি বারবার এই ভ্রমণ করা, তার হাত থেকে সে মুক্ত হয়ে যায়, অর্থাৎ সে মুক্তি পেয়ে যায় ভগবানের কৃপায়। ভক্তির সঙ্গে আমরা দর্শন করব, ভক্তির সঙ্গে আমরা তার সেবা দেব। সেবা এমন নয় যে তার জন্য বহু মূল্যবান দ্রব্য সামগ্রীর প্রয়োজন, ঘরে যা আছে যতটুকু আছে সেটুকু দিয়েই আমরা এই কাজটা সম্পন্ন করতে পারি। শুধু সেখানে হৃদয়ের সম্পূর্ণ ভক্তিটা যুক্ত করে দিতে হবে, সম্পূর্ণ ভালোবাসা, নিষ্কাম প্রেম আমরা যদি আমাদের গোপুসোনাদের, অর্থাৎ গোবিন্দ আর Jagannath উভয়ই একই। Jagannath প্রভু সন্তান রূপে কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্ন আর গুন্ডিচা রানীর কাছে সেবা নিয়েছে, তাকে মা আর বাবা হিসেবেই কিন্তু দেখেছে Jagannath প্রভু। এবং গুন্ডিচা রানীও Jagannath প্রভুকে তার সন্তানের মতন করেই কিন্তু তার সেবা করেছে। তার দন্ত মার্জন করানো, তার স্নান করানো, সব কিছুই কিন্তু গুন্ডিচা রানী তাকে তার, যেহেতু তিনি নিঃসন্তান ছিলেন, Jagannath কেই তিনি কিন্তু সন্তান রূপে সেবা দিয়েছেন। এবং Jagannath প্রভুও তাকে কিন্তু স্বপ্নে বারবার জানিয়েছেন যে মা, আমি তোমারই সন্তান, তোমার কিসের সন্তানের অভাব, আমি তোমার সন্তান হয়ে এসেছি, এরপরেও তুমি সন্তানের জন্য কাতর হচ্ছ। তো তখন গুন্ডিচা রানী কিন্তু বুঝতে পেরে যায় যে Jagannath প্রভু তার কিন্তু সন্তান রূপে এসেছে এবং সে সেবা নিচ্ছে রাজা ও রানীর কাছে, তারা ভক্ত, তাই জন্য তাদের হাতে সেবা নিতে এসেছে। এবং গুন্ডিচা রানী স্বয়ং ছিলেন মা কৌশল্যা, মা যশোদা, এমনটি কিন্তু আমরা জানতে পারি। তো চলুন একটু স্নান যাত্রা, গোপালের স্নান দর্শন করা যাক। রাধে রাধে।
আমি গোপু সোনাদের এখানে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর গামলার উপরে ওরা বসে খেলা খেলা করছে, কারণ ওদেরকে এখানে একটু খানিকক্ষণ না হাত পা টিপে বসিয়ে দিলে, একটু খেলা না করে নিলে স্নান করতে ওদের ভালো লাগবে না। আর একটি স্নান পাত্র নিয়ে নিয়েছি। এই স্নান পাত্রে আমি অষ্টদল কমল চিহ্ন অঙ্কন করব, তার জন্য নিয়ে নিয়েছি আমি চন্দন ঘষে আমি শ্বেত চন্দন দ্বারা এবং হরিদ্রা যুক্ত করে এখানে আমি অষ্টদল কমল চিহ্ন অঙ্কন করে নেব। আর তারপরে যে সামান্য সামগ্রী আমার গৃহে আপাতত আছে, এখনও পর্যন্ত দুধ আমি সংগ্রহ করতে পারিনি, কিছুক্ষণ বাদে দুধ আসবে, কিন্তু ভিডিওটা আমাকে আগেই করে নিতে হবে বলে আমি দুধ দিয়ে আজকে এখন স্নান করে আপনাদের দেখাতে পারছি না। তবে এখানে অগরু আর চন্দন, পুষ্প এবং তুলসী পত্র অবশ্যই প্রয়োজন। তো তুলসী পত্র যেহেতু আজ পূর্ণিমা তিথি, তাই জন্য আমি তুলসী পত্র কিন্তু আজকে চয়ন করতে পারিনি। আর গতকালও আমি যথেষ্ট পরিমাণে তুলসী পত্র সংগ্রহ করে রাখতে পারিনি। এখানে কিছু তুলসী কাষ্ঠ আমি সেই জন্য আগে থেকে আমি সবসময় তুলসী কাষ্ঠ ঘরে রেখে দিই। অনেকটা পরিমাণে তুলসী কাষ্ঠ আমার কাছে থাকে, তার মধ্যে কিছু এখানে আমি যত্ন সহকারে সংগ্রহ করে রেখেছি আর সেটা এখানে আমি নিয়ে নিয়েছি। তার সাথে দু চারটে তুলসী পত্র যেটা আমি গতকালই চয়ন করেছিলাম তা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, এবং একটি তুলসী মঞ্জুরি। তো এই দিয়ে আমি কাজ চালিয়ে দেবো। শুধু ভগবানকে আমি প্রেমের সঙ্গে তার এই সেবাটুকু দিচ্ছি স্নান যাত্রায়। স্নান তো রোজই করে, তো আজকে স্নানটা একটু বিশেষভাবে দর্শন করানোর ইচ্ছে হয়েছে, তো দর্শন করুন। তো দেখুন, এটা আমার অষ্টদল কমল চিহ্ন হয়ে গেল। এখানে 8টি দল রয়েছে এখানে, এবং এখানে আমাকে কি করতে হবে, তুলসী পত্র এখানে দিতে হবে। তুলসী পত্র সবগুলোতে আমি যদি দিতে নাও পারি, তুলসী কাষ্ঠ আমি এখানে দিয়ে দেবো। তো আমার প্রত্যেকটা দলে তুলসী কাষ্ঠ, পুষ্প সব কিছু আমার দেয়া হয়ে গেছে। আমি আমার ছোট্ট প্রভু Jagannath দেবের চিত্রটিকে এখানে আমি একটু বসিয়ে নিয়েছি, তার স্নান ক্রিয়া সারবো বলে। তো স্নানের জন্য যে জলটা তৈরি করা হয়েছে সেটার মধ্যে আমি সামান্য পরিমাণ হরিদ্রা, হলুদ মিশিয়ে নিয়েছি, সুগন্ধি মিশিয়ে নিতে হয় যেহেতু, আর চন্দন মিশিয়ে নিয়েছি।
তো জলটার মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে পুষ্প, তুলসী, আগরু, হলুদ আর চন্দন। এবার সুগন্ধি জল তৈরি হয়ে গেছে। এবার আমি গোপুসোনাদের এখানে আমি স্নানপাত্রে বসিয়ে স্নান করাবো। আর অন্যদিকে আমি Jagannath প্রভুকে চিত্রপট যেহেতু বিগ্রহ নয়, তাই জলের ছিটে দিয়ে তারপর মুছিয়ে নেব। তো আমার সোনামানিকরা এখানে বসে আছে, বসে পড়ো। ও ও ও ওম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। এবার এই জল দিয়ে আমি Jagannath প্রভুকে মুছিয়ে নেব। স্নান করানো হয়ে গেছে। এবার এই যে জলটা, এটা অতি পবিত্র। আজকে স্নান যাত্রার দিনে ভগবানের স্নান করানো জল। এই জল আমি গোটা ঘরে বাড়িতে ছিটিয়ে দেব ভগবানের নাম করে, যাতে ঘরে সবসময় যেন পজিটিভ শক্তি, পজিটিভ বার্তা যেন বয়ে চলে এবং ঘরের যেন কল্যাণ হয়, মঙ্গল হয়। স্নান করানোর পর আমার রাসেশ্বরা লীলাসোনাদেরকে কিন্তু আমি বস্ত্র পরিধান করিয়ে তাদের বাসি তাদের হাতে তুলে ধরে দিয়েছি। এবার ভোগ নিবেদনের পালা, আরতির পালা। আর এখানে যোগু প্রভু অর্থাৎ আমার প্রভু Jagannath দেব বলভদ্র সুভদ্রা রানীকে এখানে সুন্দর করে মুছিয়ে দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। পুরীতে Jagannath দেবকে কিন্তু স্নানের পর গজবেশ ধারণ করানো হয়, অর্থাৎ যেহেতু সকলে মানে যে ভক্ত তাকে গণেশ রূপে দেখতে চেয়েছিল, যে গণেশ তার আরাধ্য ছিল, তাকে ভগবান কিন্তু গণেশ রূপেই দর্শন দিয়েছিলেন। এত করুণাময় আমাদের প্রভু Jagannath দেব। তো Jagannath দেব কলিতে কিন্তু সকলকে পাপি তাপিকে উদ্ধার করবার জন্যই কিন্তু তারক ব্রহ্মরূপে এসেছেন এবং তিনি সকল জীবের কিন্তু কল্যাণের জন্য এই সমস্ত লীলা করে থাকেন। এই স্নানের পর কিন্তু এবার 15 দিনের জন্য তিনি জল লীলা করবেন, অর্থাৎ তার যে কাষ্ঠনির্মিত যে বিগ্রহ, সেই বিগ্রহে এত জল ঢালার পর, এত স্নান করানোর পর তার তো অঙ্গরাগ করাতে হবে, সমস্ত তার যে সাজগোজ তা তো নষ্ট হয়ে যায়, তার রং নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু এই 15 দিনের জন্য তিনি জল লীলা করেন। আমি তো সাধারণভাবে জল তৈরি করে স্নান করালাম, কিন্তু এরপরে আমি পঞ্চামৃত দ্বারাও স্নান করাবো।
তবে আপনারা চাইলে পঞ্চগব্য, পঞ্চামৃত এবং পঞ্চফলের রস দ্বারাও কিন্তু স্নান করাতে পারেন। এতে কিন্তু ভগবান আরও প্রসন্ন হয়ে উঠবেন। তবে আমি আমার ভক্তি ও ভালোবাসার সঙ্গে আমার সন্তামণি রাসেশ্বর আর আমার সন্তামণি লীলাসোনাকে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি। রাধে রাধে।